আপনারা এখানে এসেছেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসার আজকেই শেষ নয়, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
Shakib Khan কি ঘুমিয়ে আছেন? Shakib Khan কেন সরাসরি আসছেন না? তিনি সবসময় গোপনে সাহায্য সহযোগিতা করে থাকেন, কেন এমনটি তিনি করেন? তাকে এবার আড়াল ভেঙে সামনে আসতে বললেন ছাত্র জনতা। কিন্তু এই কথা যখন সুপারস্টার শাকিব খানের কানে যায়, তিনি বললেন,
এইবার তো আপনাকে অনেক কথাই বলতে হবে। অপু বিশ্বাসকে দিয়ে সেই জন্য হয়তো একটু বিলম্ব হয়েছে, কিন্তু গতকালকে যখন
সবার ধ্যান ধারণা, যুক্তিতর্ক বা সবার মন মানসিকতা সবসময় একরকম থাকে না। আমি চলি আমার নিজস্ব যুক্তিতে, আমি কারো কথায় কখনোই চলিনি।
লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। প্রভা আজকে নেই, আমি আছি আপনাদের সামনে। আমাদের মূল টার্গেট হচ্ছে যে সাধ্যের মধ্যে, শুধু আমরা না,
আর এ কারণে আমাকে কখনোই কেউ রাজনীতির সঙ্গে এক করতে পারেনি। Shakib Khan বলেন, আমি একজন নায়ক, আমার নায়কের জায়গাটা ঠিক আছে কিনা এটাই সবার দেখা উচিত।
সেই সময় আমরা কিছু বলবো না, আপনারাই বলবেন, দেশের মানুষ বলবে যে ইয়েস, বাংলাদেশের জন্য, বাংলাদেশকে গর্বিত করার জন্য আপনারা এখানে এসেছেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসার আজকেই শেষ নয়, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
Shakib Khan বলেন, দেশের এই পরিস্থিতিতে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বরাবর যেমনটি করেছি, এবার হয়তো তার চেয়ে আমি বেশি করেছি, কিন্তু কোথায় কি করছি এটা আমি বলতে পারছি না।
প্রভা আজকে নেই, আমি আছি আপনাদের সামনে। আমাদের মূল টার্গেট হচ্ছে যে সাধ্যের মধ্যে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ।